প্যানেলে আমন্ত্রিত অতিথি সবাইকে আমার মুজিবীয় শুভেচ্ছা ও সালাম। মাসুক ভাইকে আমার ধন্যবাদ আমাকে।
সরাসরি আসসালামু আলাইকুম কইলেই তো হয়, আবার মজিবীয় শুভেচ্ছা আবার মজিবীয় সালাম কি আলাদা নাকি?
আমি আমি মুজিব সৈনিক, অফকোর্স আমি মুজিবীয় শুভেচ্ছাই দিব।
আপনি আপনাদের সালাম কি আলাদা? বাংলাদেশের মানুষের সালাম আর আর আওয়ামী লীগ লোকদের সালাম কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, আমরা মুজিব সৈনিক, সেটা পরিচয় দিতে হবে তো।
আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এখানে আবার লাল কোট কালা কোট টানাটানির দরকারটা কি? সালামের সময় আপনি মাঝখানে গিয়ে বলেন আপনার নেতাকে নিয়ে পাঁচ মিনিট কথা বলেন, দশ মিনিটের যায়।
কেন আপনার
আমি কবি আইরিন খান, আওয়ামী লীগ নেত্রী, আজকে আপনাদের জন্য দুঃসংবাদ দুটা।
শুধু যে আওয়ামী লীগেরই ধ্বংস করেছে, not that, যেখানে যেটা মিথ্যা ভুয়া আইডি ছিল সেটা যে কোনো দলেরই হোক, ওরা ওদের ইন্টেলিজেন্সি দিয়ে ওরা ওগুলা মানে ডিটেক্ট করে ওরা সেটাকে ব্যানিশ করেছে। সো এটা তাদের কাজ, তারা করেছে। সেটা যদি আওয়ামী লীগের দুই একটা থেকে থাকে, আমরা যে এমন না যে সব আওয়ামী লীগের পারমিশন দিয়েছে আমার নেতৃত্ব, না, সবাই স্বেচ্ছায় দলের জন্য করে, অনেকেই চামচামি করে, অনেকেই, আমি যদি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, অনেকেই একটু ভালো সাজার জন্য করে। আবার এটা শুধু আমাদের আওয়ামী লীগ, আপনি যে একদম এক, এক ধরনের বললে, এক, এক পেশে বলে গেলেন যে আওয়ামী লীগের, নো, আপনি ওখানে দেখেন লেখা আছে আরো অনেক দলেরই ওদের আইডি নষ্ট করা হয়েছে। তো আমি আসলে এই ব্যাপারে এতটা ওয়াকিবহাল না, যেহেতু সেহেতু আমি এই ব্যাপারে এটা কতটা সত্যতা আছে সেটাও আমি আপনার নিউজ থেকে আমি জানলাম। তো এটা নিয়ে আমার এখনো সন্দিহান, আমি না জেনে
বাংলাদেশের বাংলাদেশের আজকের জাতীয় পত্রিকা কয়েকটাতেই আছে আপা, এটা মানে সাংবাদিক তামিম।
আপনি প্রথম আলোর কথা বলছেন তো, প্রথম আলো তো কতটা সত্য কথা বলে সেটা আমাদের নেত্রী অনেকবারই বলেছেন। প্রথম আলো
বাংলাদেশ
আপনাকে আমি লিঙ্কটা দিয়েছি ইনকিলাবের, ইনকিলাবের, তাছাড়া অনেক পত্রিকা আছে এটা।
একেবারে ইনকিলাব তো একবারে জামাতের পত্রিকা, বিএনপির পত্রিকা। সো ওই ইনকিলাব মানে প্রথম আলো এগুলো শুনে আমাদের কোনো কিছু যায় আসে নাই। লিখার দরকার লিখছে, যদি হয় সেটা ভুল ত্রুটি সবার জন্যই লিখছে। মেটা যদি কিছু করে থাকে সেটা শুধু আওয়ামী লীগকে টার্গেট করে করেনি, এটা যারা মিথ্যা তথ্য প্রচার করে বেড়ায়, যারা করে সেটা সে সবাইকেই করেছে। আর বেনজির সাহেবের কথাটা যেটা বলেছেন, উনি পালিয়েছেন কিভাবে, ওনার কথাগুলো উঠলোই সেদিন, ওনার ধরা পড়লো সেদিন। উনি যদি এখন এগুলো টের পেয়ে যদি এখন আগে থেকে চলে যায়, আমি জানি না বিস্তারিত, সে যদি আগেই বুঝে ফেলে, আগে যদি চলে যায়, তো সেটা তো সরকারটা বুঝবে না। সরকারের কাজ এটা দুদকের কাজ। দুদক সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট একটা একটা প্রতিষ্ঠান। তারপরে কি নির্বাচন কমিশন সম্পূর্ণ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আপনার বিচার বিভাগ সম্পূর্ণ স্বায়ত্তশাসিত বিভাগ। তো এই বিভাগগুলো নিয়ে সরকারকে পেঁচাবেন না, সরকার একটা আলাদা ডিপার্টমেন্ট, আর এইগুলো কিন্তু স্বায়ত্তশাসিত। সো তাদের তাদের যদি কোনো ভুল থাকে সেটা তারা বুঝবে যে কেমনে পালালো। কিন্তু আমার মনে হয়, I think so, এটা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে হয় যে উনি বুঝতে পেরেছে এখন ধন সম্পদ তো সবাই করে, ওই যে যেখানে যায় লঙ্কায় যে যায় সে রাবণ হয়, কেউ কম কেউ বেশি। এখন তিনি যদি টের পেয়ে যায় আগে ভাগেই, উনি যদি এখন চলে যায়, সেটা অবশ্যই ইন্টারপোল আছে, যদি আনতে হয়, যদি দোষী হয় ইন্টারপোলের সাহায্যে তো অনেক আনা হয়, আনা যাবে। এটা নিয়ে এত বিচলিত হওয়ার কিছু না।